আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি একদম কম সময়ে হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়ে বিকেলের জন্য দারুণ মজাদার একটা নাস্তার রেসিপি শেয়ার করব। নাস্তাটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজাদার হয়েছিল। একদম সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করছি, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, সেই সাথে সহজও লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন রেসিপি। নাস্তাটা তৈরি করার জন্য ফার্স্টে কিন্তু আটা দিয়ে একটা খামির তৈরি করতে হবে। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে 2.5 কাপ দিয়ে দিচ্ছি পানি, তার মধ্যে স্বাদ মতো লবণ, সেই সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া আর হাফ চামচ দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ বাটা। এখন এখানে তেল দিয়ে দিব, রেগুলার রান্না করা যে সয়াবিন তেলটা 1 টেবিল চামচের মতো। এখন এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এসে চুলাটাকে অন করে দিয়েছি। এতক্ষণ কিন্তু চুলাটা অফ ছিল। এখন হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ফুটে আসার আগ পর্যন্ত অপেক্ষা করব। ডো তৈরি করার জন্য পানিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখেন ফুটে উঠছে। ফুটে ওঠার পরেই কিন্তু এখানে দিয়ে দিব আটা। আমি আটা দিয়ে তৈরি করব, চালে ময়দাও নিতে পারেন অথবা চালের গুঁড়িও নিতে পারেন। আমি এখানে প্যাকেটের আটাটা নিয়েছি। 1.5 কাপ 2.5 কাপ পানির জন্য আমি এখানে 1.5 কাপ আটা দিয়েছি। আমি এটাকে ঢাকনা দিয়ে প্রথমে না ডেকে খুব ভালোভাবে এই পানির সঙ্গে আটাটাকে মিশিয়ে একটা ডোয়ের মতো তৈরি করে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে একদম লোতে রাখতে হবে, নাহলে পানিটা কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যায় আর এই ডোটা কিন্তু সুন্দর মতো হয় না। ডোটা কিন্তু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে এই ডোটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 5 মিনিটের মতো। এতে করে ডোটা খুব ভালোভাবে সফট হয়ে যাবে। তারপর এটাকে চড়ানো একটা প্লেটে নিয়ে নিচ্ছি আর এটাকে আমি কিছুক্ষণের জন্য রেখে দিব একটু ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত আর কি। যখন হাত দিয়ে স্পর্শ করতে পারবো, মানে হালকা কুসুম গরম আছে, ঠিক সেই পর্যায়ে আমি এটাকে মুথে নিয়েছি। খুব ভালোভাবে ময়ান করে নিতে হবে, একদম সফট একটা ডো তৈরি করে নিতে হবে। আমি ডোটা দেখিয়ে দিচ্ছি, দেখেন ডোটা কিন্তু অনেক বেশি সফট হয়েছে। একদম ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু ডোটাকে ভালোভাবে মুথে নিতে পারবেন না, দলা দলা থাকবে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি ভিতরে যে পুরটা দিব ওইটা রেডি করে নিচ্ছি। একদম সিম্পল একটা পুর রেডি করব আলু দিয়ে, আর এটা খেতে ভীষণ মজার হয়। এই তেলের মধ্যে আমি হাফ চামচ দিয়ে দিচ্ছি লবণ। এখন খুব ভালোভাবে তেলটাকে গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি আগে থেকে কিছুটা আলু একদম কুচি করে কেটে নিয়েছি, এখানে 1 কাপের মতো হবে।
এভাবে কেটে দিলে আলুটা খুব ভালোভাবে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি কিন্তু এখানে সিদ্ধ ছাড়াই আলু দিয়েছি, কাঁচা আলুটাকে ছিলে খোসাটা ফেলে দিয়েছি, তারপর এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আমি প্রথমে তেলের মধ্যে এই আলুটাকে ভেজে নিব, এতে করে আলুটা খেতে অনেক বেশি টেস্টি হয়। আলুটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে আসছে, তখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও কিন্তু আমি এরকম কিউব করে ছোটো করে কেটে নিয়েছি। এখন এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। তারপর এখানে আমি পেঁয়াজ বাটা দিয়েছি হাফ চামচ, আর রসুন বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা অল্প একটু করে দিয়ে দিচ্ছি। আমি এখানে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আমি এখানে মরিচটা চিলি ফ্লেক্সটাই বেশি অ্যাড করেছি, এতে করে এটা খেতে বেশি ভালো লাগে। এখানে লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, আমি এখানে ভাজা জিরার গুঁড়া দিয়েছি, সেই সাথে ধনিয়া গুঁড়াও দিয়েছি। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। এটার মধ্যে কোনো রকম পানি অ্যাড করা যাবে না, এভাবেই এটাকে ভেজে সিদ্ধ করে নিতে হবে। তো খুব ভালোভাবে কিন্তু এটা হয়ে গিয়েছে। এখন কিছুটা আলু একটু ভেঙে দিব যাতে একটু মাখো মাখো টাইপের হয়। একদম অল্প কিছু আলু ভেঙে দিব। আমি একটা ম্যাশনার নিয়েছি, আপনারা চাইলে কাঁটা চামচ অথবা যে কোনো চামচ দিয়ে এটা ভেঙে নিতে পারেন। এখন হচ্ছে এটা একদম রেডি হয়ে গেছে। আর এটাকে একদম ভেঙে ফেলা যাবে না, হালকা কিছুটা আর কি ভাঙতে হবে। এটা কিন্তু রেডি, একটা সাইডে আমি রেখে দিচ্ছি। তো এখন হচ্ছে আমার এই ডোটা আরও অনেকটাই সফট হয়ে গেছে। এখন হচ্ছে এখান থেকে আমি কিছুটা লেজি কেটে নিচ্ছি। আপনারা চাইলে ফুল ডোটা দিয়ে কিন্তু একটা বড় সাইজের রুটি তৈরি করে নিতে পারেন, তবে আমি এটাকে তিনটা ভাগে ভাগ করব। প্রথমে একটা ভাগ দিয়ে নিয়ে নিচ্ছি, তারপর এটা থেকে একটা রুটি তৈরি করে নিচ্ছি। একদম বড় সাইজের একটা রুটি তৈরি করে নিয়েছি। রুটিটা কিন্তু আঁকা বাঁকা হলে কোনো সমস্যা নাই, তবে রুটিটা যাতে একদম সমান হয়, উঁচা নিচা না হয়। আজকের এই রুটিটা কিন্তু নর্মাল রুটির থেকে একটু মোটা হবে, এতটা পাতলা হবে না। তো রুটিটা তৈরি করে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি রুটিটা কীরকম হবে। আমি একটা বেলুন দিয়ে সামান্য কিছু ময়দা ছড়িয়ে দিয়ে এটাকে তৈরি করে নিয়েছি। তো আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন রুটিটা কীরকম হয়েছে। এটা বানানো একদমই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন, রুটিগুলো হওয়ার কোনো দরকার নাই। এখন আমি একটা বয়ামের যে মুখগুলো আছে ওইটা নিয়েছি। চাইলে এখানে কুকি কাটারও নিতে পারেন, তবে এত বড় কুকি কাটার আমার কাছে নেই। আমি একটা বয়ামের মুখা দিয়ে এভাবে কেটে নিয়েছি। বড় রুটিটা থেকে ছোট রুটি তৈরি করে নিতে হবে। তো আপনারা চাইলে কিন্তু অনেক বড় রুটি তৈরি করে নিয়ে এভাবে কেটে ছোট রুটি তৈরি করে নিতে পারেন, এতে করে আরও বেশি সহজ হয়ে যাবে কাজটা। সাইডের অংশটা কিন্তু ফেলে দিব না, ওইটা রেখে আবারও রুটি তৈরি করে নিব। তো এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর এইভাবে কিন্তু আমি প্রথমে সবগুলো ছোট রুটি তৈরি করে নিয়েছি।
আর এখন হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা রেডি করব। প্রথমে একটা ছোট রুটি হাতে নিয়ে আমি সাইডগুলো একটু এভাবে চেপে চেপে দিচ্ছিলাম। তারপর ঠিক মাঝখানটাতে আমি যে পুরটা রেডি করেছি ওটা দিয়ে দিচ্ছি। এই পুরটা খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়েছিল। ঠিক মাঝখানটাতে পুরটা দেওয়া হয়ে গেলে রুটিটার চারটা পাশে আমি হচ্ছে হাত দিয়ে পানি লাগিয়ে নিয়েছি। পানিটা অবশ্যই লাগাবেন, না হলে কিন্তু এটা ফ্রাই করার সময় খুলে ভিতরে যে পুরটা ওইটা বের হয়ে যাবে। আর এখন হচ্ছে আমি আরেকটা রুটি দিয়ে উপর থেকে এভাবে সিল করে দিচ্ছি। আমি এটাকে একটু ডিজাইন করে নিয়েছি, এটা আপনাদের ইচ্ছা মতো, না চাইলে কিন্তু স্কিপ করতে পারেন, এটা টোটালি অপশনাল। তবে এভাবে দিলে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। কাঁটা চামচ দিয়ে ওইভাবে ডিজাইনটা করে নিয়েছি। একটা নাইফ দিয়ে মাঝখানে যে আমি ফাঁকা জায়গাটা রেখেছি ওইটার মধ্যে এভাবে দাগ কেটে নিয়েছি, এতে করে ডিজাইনটা করতে বেশি সুবিধা হবে। তো এখন এটাকে হাতের মধ্যে নিয়ে নিচ্ছি আর দুইটা পাশ একসাথে নিয়ে এভাবে একটু ছাপ দিলেই কিন্তু হয়ে যাবে। একদম সহজ একটা ডিজাইন, এই ডিজাইনটা যে কেউ বানিয়ে নিতে পারবেন। আর দেখতে তো মাশাআল্লাহ আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে আর খেতেও অনেক বেশি ভালো লেগেছে। যাদের মনে হয় এরকমভাবে ডিজাইন করতে পারবেন না, তারা চাইলে একটা উপরে আর একটা রুটি সিল করে এভাবে ভেজে নিতে পারবেন। একদম দেখতে কিন্তু পুরীর মতো হবে আর খেতে কিন্তু টেস্ট সেমই থাকবে। আর আমি সবগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে এগুলাকে ভেজে নেব। তার জন্য চুলায় একটা কড়াই আমি হচ্ছে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর একটা একটা করে আমি দিয়ে দিয়েছি। যেহেতু পিঠাগুলো একটু বড় সাইজের, আমি তিনটা করে ভেজে নিয়েছি, না হলে পিঠার যে ডিজাইনটা ওইটা কিন্তু ভেঙে যাবে। আর চুলাটাকে প্রথমে আমি মিডিয়ামে রেখে এগুলাকে ভেজেছি। যখন উপরের লেয়ারগুলো শক্ত হয়ে গেছে তখন কিন্তু আমি চুলাটাকে লোতে করে এগুলাকে একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। নাস্তাগুলোকে একদম ক্রিস্পি করে ভেজে নিয়েছি, সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার আসছে। সে পর্যায়ে এসে আমি তেল জড়িয়ে কিন্তু নাস্তাগুলোকে উঠিয়ে নিয়েছি। আর সেমভাবে বাকি যে নাস্তাগুলো আছে সবগুলোকেই ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই নাস্তাটা কতটা ক্রিস্পি হয়েছে আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এটা খেতে তো মাশাআল্লাহ অনেক অনেক বেশি মজার হয়েছিল। একদম ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে বিকেলের নাস্তার জন্য চাইলে কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারেন আজকের এই আমার রেসিপিটা। তাহলে আজকের recipe এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।